ও বাবা, ব্রেকে পা দিতেই হবে, না দিলে তোমার ব্রেক বেরিয়ে যাবে না যে ভাই। রোড যেমন গাড়ি তেমন চালাতে হবে। ভাই যারা দাঁড়িয়েছেন আপনারা আল্লাহর রাস্তায় বসে যান। আবারও আপনাদেরকে অনুরোধ করলাম, আপনারা জায়গা না পেলে সামনে আসেন। আমার সামনেও যদি জায়গা না হয় তো স্টেজে বসাবো, কিন্তু বসেন, দাঁড়িয়ে থাকিয়েন না আল্লাহর রাস্তায়। আমি দু চারটি কথা আপনাদের সামনে জিজ্ঞাসা করছি, আপনারা মুখ খুলে উত্তর দেবেন। একবার বলুন ইনশাআল্লাহ। আমাদের তিন দিন পর অথবা মতান্তরে চার দিন পর মাহে রমাদান আমাদের সামনে আসছেন ইনশাআল্লাহ। তো সেদিকে আমাদের পূর্ণাঙ্গ ধ্যান ধারণা আছে, কিন্তু এটা না মাদ্রাসার জালসা। আমাদের ভাইয়েরা স্টেজে বললেন যে মা বোন অনেক আছে, আপনি মা বোনদের ব্যাপারে জালসা করতে হবে। তো রাতও অনেক হয়েছে, শুধু মেয়েদের বলবো তা নয়, আপনাদেরকেও বলবো কিছু কথা। মেয়েদেরকে বলবো ষাটটি, আপনাদের বলবো চল্লিশটা। মানে কখনো নারীদের কখনো পুরুষদের, উভয়কে নিয়ে একটা বিষয়, সেটা হলো নারী এবং পুরুষ, এর উপরে কিছু কথা আলোচনা করব ইনশাআল্লাহ। কেন? একজন মানুষ তার স্ত্রীকে ছাড়া অসম্পূর্ণ, পূর্ণাঙ্গ নয়। এজন্য দেখবেন হাদিসের ভিতরে আছে, বিবাহতে মানুষের ঈমান পূর্ণ, অর্ধেক পূর্ণ হয়, অর্ধেক পরিপূর্ণ হয় কিসের মাধ্যমে? বিবাহ, বিবাহ, বিয়ের মাধ্যমে। তো এজন্য একজন মানুষ অর্ধেক মানুষ। সে মানুষ যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, নারী পুরুষ দুইজন মিলে হয় তারা পুং মানুষ, পূর্ণাঙ্গ নয়, পুং মানুষ। এই নারী পুরুষ স্বামী স্ত্রীর দুইজনের ভিতরে যখন সন্তান সন্ততি জন্ম নেয়, তখন তিনজন মিলে হয় তারা পূর্ণাঙ্গ মানুষ। এই জন্য কখনো মায়েদের বলবো, কখনো আপনাদের বলবো, কখনো ছেলে বাচ্চাদেরকে বলবো, বাচ্চা মেয়েদের বলবো ইনশাআল্লাহ। এখন পৃথিবীতে অনেক সংগঠন, আপনারা খালি আমার সঙ্গে হ্যাঁ না বলবেন, দেখবেন তারা বলে নারী পুরুষের সমান অধিকার দিতে হবে। বলে কি বলে না? এটা হ্যাঁ না বলেন? বলে। কিন্তু নারী পুরুষের সমান অধিকার এটা আল্লাহও বলেননি, নবীও বলেননি, আমরা মুলবিরাও বলি না। কিছু লোক মেয়েদেরকে রাস্তায় নামাবার জন্য তারা বলছে নারী পুরুষের সমান অধিকার। আচ্ছা আপনারা বলেন মানা যাবে? এরা হ্যাঁ না বলেন যাবে না? যদি মানতে যান মানতে পারবেন না। যেমন কয়েকটি উদাহরণ দিলে বুঝতে পারবেন। এক খেলে তাকান আমার দিকে।
রাস্তায় দেখবেন রাত্রিবেলায় প্রায় বড় বড় স্ট্যান্ডে পুলিশ, সিভিক ভলেন্টিয়ার দাঁড়িয়ে ডিউটি করে রাতের বেলায়। করে না? করেই করে না? হ্যাঁ না বলেন? করে। কোনদিন দেখেছেন যে রাত একটার সময় একটা মেয়ে পুলিশ একাই ডিউটি করছে? বলেন কে দেখেছেন? যেখানেই দেখবেন মেয়ে পুলিশ ডিউটি করছে, ওর পেছনে দুটো খালু দাঁড়িয়েছে আবার। কারণ একাই মেয়ে ডিউটি করতে পাবে রাতের বেলায়? পারবে? কিন্তু একটা ছেলে পুলিশ দেখবেন একাই ডিউটি করে। তাহলে মেয়ে আর ছেলে পার্থক্য আছে না নাই? তারা বলে না আছে। মেয়েদেরকে জিন্সের প্যান্ট পরতে দেখেছেন আপনারা? আপনারা মনে হয় দেখেননি। এখনই দেখলেন? ওই এখন দেখেছে নগদে। এখনকার মেয়েরা জিন্সের প্যান্ট পরছে। আচ্ছা, ছেলেরাও তো পরছে, পরছে না নাই? বলছে না ছেলেরা পরছে তো আমরাও পরবো। সত্য করে বলেন, একটা ছেলে জিন্সের প্যান্ট পরে আছে, ওর যদি পেশাব লাগে রাস্তার সাইডে দাঁড়াবে, চেন খুলবে, মোটর চালু হয়ে যাবে। কোনো অসুবিধা আছে? এরা বলেন আছে নাই। কিন্তু একটা মেয়ে জিন্সের প্যান্ট পরেছে, ওর যদি পেশাব লাগে পুরোটাই খুলে ল্যাংটা হতে হবে। ঠিক বললাম না নাই? হ্যাঁ না বলেন? তাহলে ছেলে আর মেয়েদের মধ্যে পার্থক্য আছে না নাই? এরা বলে না আছে। তাহলে নারীদেরকে আল্লাহ নারীর মতন সৃষ্টি করেছেন, পুরুষদেরকে পুরুষদের মতন সৃষ্টি করার পর আল্লাহ মেয়েদের কিছু স্পেশাল ইবাদত বলেছেন যেগুলো পুরুষদের জন্য নয়। পুরুষদের জন্য কিছু বিশেষ ইবাদত আল্লাহ বলেছেন যেগুলো নারীর জন্য নয়। পৃথক পৃথক ইবাদত দিয়েছেন। তো নারীদের যত ইবাদত আছে এর মধ্যে মৌলিক পৃথক যে ইবাদত তার মধ্যে একটি হলো পর্দা। সবাই বলেন কি বললাম? পর্দা। ছেলেদের পর্দা আছে? যদি একটু আছে, কিন্তু বোরখা পরতে হবে না। তাহলে মেয়েদের পর্দা পৃথক, এটা খাস করে মেয়েদের জন্য আল্লাহ ফরজ করেছেন। সেই ব্যাপারে শুরু করব একটা একটা করে। আল্লাহ বলেন তার নবীকে কি বলছেন? নবীকে আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। আল্লাহ বলেন, হে নবী তুমি তোমার বিবিদেরকে বলে দাও, ও বানাতিকা তোমার মেয়েদেরকে বলে দাও, ওয়া নিসাইল তামাম পৃথিবীর মুমিনা নারীদেরকে তুমি বলে দাও, তারা যেন চাদর দিয়ে নিজের আবরুকে ঢেকে নেয়, তারা যেন চাদর দিয়ে ওড়না দিয়ে তাদের বুকটাকে ঢেকে নেয়, তারা যেন উলঙ্গ বেহায়া হয়ে না চলে। কেন তারা যদি বেহায়া বেপর্দা হয়ে চলে, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দেব না, পাবে না, মিলবে না। তাই মুসলিমের ভিতরে নবীজি বললেন, শুনে নাও, ইয়া আল্লাহর নবী বলছেন, হে নবী তুমি শোনো। নবীজি বলেছেন দুই শ্রেণী মানুষকে জাহান্নাম দেওয়া হবে, দুই প্রকার মানুষকে আল্লাহ জাহান্নাম দেবে। ওই দুই শ্রেণী মানুষকে নবী বললেন আমি তাদেরকে দেখি নাই। ওরা কারা? কাদেরকে জাহান্নাম দেওয়া হবে যারা নবী যাদেরকে দেখে নাই? ওই দুইজনের ভিতরে দ্বিতীয় নম্বর নবী বললেন নিসাউন মহিলা, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা। আল্লাহর নবী বলেন এক শ্রেণী মহিলা তারা আল্লাহর জাহান্নাম যাবে, আমি বিশ্ব নবী তাদেরকে দেখিনি। তারা কারা? নবী বলেন যারা কাপড় পিনবে এরপরও উলঙ্গ, যারা পোশাক পরার পরেও উলঙ্গ, কাপড় পরার পর যাদের পিঠ দেখতে পাওয়া যায়, পেট দেখতে পাওয়া যায়, ওই মেয়েদেরকে আল্লাহ জাহান্নাম দেবে। এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দিবে না, পাবে না, মিলবে না। আমার দিকে দেখেন, পর্দার কথা বলতে গিয়ে আল্লাহ রসুল বললেন যে মেয়ের পেট এবং পিঠ, এক কথায় কাপড় পরার পর যে মেয়েটা বিবস্ত্র উলঙ্গ, ওই মেয়েটা আল্লাহর জান্নাত যাবে না, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দেবে না। এখন যারা বিয়ে করেছেন এদিকে দেখেন, যারা বিয়ে করবেন তারাও দেখেন, অধিকাংশ মেয়েরা কাপড় পরার পর, সয়া পরার পর, ব্লাউজ পরার পর, এরপরও দেখবেন তাদের শরীর কিছু কিছু জায়গায় দেখতে পাওয়া যায়। কি বলছেন, যায় না? এরা বলে না যায় না। আপনার স্ত্রীকে নিয়ে গেছেন বহরমপুরে ভগবান গলা শাড়ি কেনার জন্য, পাঁচ হাজার টাকা শাড়ির দাম। দেখবেন শাড়ির ভিতরে একটা কাপড় থাকে, এক্সট্রা কাপড়, ওটা কেন দেয় বলুন তো? হ্যাঁ, ব্লাউজ বানাবার জন্য। আপনারা কেউ বিয়ে শাদী করেন না কিছু ভাই? এই মুরব্বী মানুষ একাই বলছে। তাইলে দেখবেন একটা এক্সট্রা কাপড় দেয়, ওটা কিসের লিগে দেয় বললাম? ব্লাউজ বানাবার জন্য। এই, এই, দেড় মিটার কাপড় আছে ওতে, দেড় মিটার। দর্জির কাছে খালা নিয়ে চলে গেছে, দর্জি শালা ওই কাপড়টাকে গোটাই মাঝখানে কেটে একদম চাঁদের মতন ফুটা করে রেখে দিয়েছে। পিঠটা দেখবেন একটা মেয়ের পিঠ পুরোটাই কাটা, আছে না নাই বলেন? মেয়েটা যখন বিয়ে বাড়ি যাচ্ছে দেখবেন ওর পিঠটা গোটা দর্শক দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা, বউটা কি পঞ্চায়েতের?
বলেন? বউটা কি পঞ্চায়েতের? আপনার বোর পিঠটা যে গোটা এলাকার লোক দেখছে, বলেন হাজি কেমন হলো কথাটা? আপনার স্ত্রী, আমার দিকে তাকান, আপনার স্ত্রী শাড়ি পরেছে, দেখবেন আপনার স্ত্রী শাড়ি এত সুন্দর শাড়ি, ওই মেয়েটার আবার পিঠ দেখতে পাওয়া যাচ্ছে, প্যাটও দেখতে পাওয়া, কেন কথা বলে না কি যায় না? শাড়ি পরার পর পিঠ প্যাট দেখতে পাওয়া যায় না? আল্লাহ সামাদ। এই কথা বলার জন্য আমাকে এক জালসাতে বলছে, ওই পুলিশের মেয়েরা বলছিল, হুজুর বক্তব্য পরে দিবেন, শোনেন আমরা তওবা করছি, আজ থেকে শাড়ি পিনবো না। কি পিনবেন? বলছে ম্যাক্সি পিনবো। ম্যাক্সি বুঝেন তো আপনারা? নাইটি, নাইটি, নাইটি। তো বলছে ভালো, ম্যাক্সি পরেন, পর্দা হবে, প্যাট পিঠ ঢেকে থাকবে। সবাই ম্যাক্সি পরছে নব্বই পার্সেন্ট। পরের বছর আবার জালসাতে আমাকে ডেকেছে, মসজিদের ইমাম, দেওবান্দিদের জালসা ছিল, ও হাফিজ সাহেব আমার হাত ধরে মসজিদে বলছে, হুজুর আপনার ফতোয়া আমাদের গ্রামে একদম কার্যকর, কাজ হয়ে গেছে, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় আপনার ফতোয়াতে সব নাইটি পরছে, কিন্তু যারা নাইটি পরে ওরা আবার মাথায় কাপড় দেয় না। ও বাবা, খালা বুঝেছে খালি প্যাঁট আর পিঠটাই ঢাকতে হবে, ও খালার মাথাও যে ঢাকতে হবে এটা খালা বুঝতেই পারে না। আচ্ছা বলেন, অধিকাংশ মেয়েরা হয় তার পিঠ দেখতে পাওয়া যায়, প্যাট দেখতে পাওয়া যায়, নচেত তার মাথা ছাতার মাথা, ঠিক কিনা? হ্যাঁ না বলেন? ম্যাক্সি পরে বেড়াই ঘুরে, শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বন্টি মাথা কেন ফাঁকা? আরো অনেক বন্টি বলেন আমি বড় সতী, পরপুরুষের মুখ দেখি না বাড়ির রাখাল হতি। বলবো কি আর দুঃখের কথা আপন কি বা পর, হিলে দুলে ঘুরছে বুবু খুঁজছে যেন বর। বলবো কি আর দুঃখের কথা বলতে নাহি যা, হঠাৎ শুনি বন্টি আমার একটা ছেলের মা। নাউজুবিল্লাহ বলেন। হাজি আল্লাহর নবী বলেন, সরাব দুই শ্রেণী মানুষ জাহান্নাম যাবে, আমি নবী তাদেরকে দেখি নাই, তারা কারা? নবী বলেন দ্বিতীয় নম্বর নিসাউন মহিলা, এক শ্রেণী নারী তারা জান্নাতে যাবে না। তারা কারা? যারা কাপড় পিনার পর পিঠ দেখতে পাওয়া যায়, পেট দেখতে পাওয়া যায়, যাদের চুল দেখতে পাওয়া যায়, এই নারীদেরকে জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ আল্লাহ দেবে না। শুধু তাই নয়, জাহান্নামী নারী কারা? নবী বললেন শোনো, উটের পিঠের উপরে দেখবেন বড় উঁচু কুঁচু থাকে। উট দেখেছেন? উট দেখেছেন তো? উটের পিঠে কি থাকে? ওটা কুঁচ থাকে। অনেকেই বলছে ওটা নাকি কবর, বলছে না? একজনে বলছে কবর, আমি বলছি তোর খালুর কবর? দুনিয়াতে জায়গা ছিল না, উটের পিঠে তোর খালুকে কবর দিস নাকি তুই খাপা? যে উটের পিঠের উপরে দেখবেন উঁচু কুচ থাকে। নবী বলেন জাহান্নামী নারী কারা শুনে নাও, যারা উটের কুচির মতন মাথার উপরে উঁচু করে ঝুঁটি বানায়, যারা মাথার উপরে লম্বা করে উঁচু করে যারা চুল বানিয়ে ঝুঁটি বানিয়ে খোপা বাঁধবে, এই নারীদেরকেও আল্লাহ জাহান্নাম দেবে। এরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।
বোরকা পরে চলো মা বোন, বোরকা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমাল সব হারাবে দেখিলে বেগানাই মা বোন, ইমান আমাল সব হারাবে দেখিলে বেগানাই। স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরকা পরে নাও। স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরকা পরে নাও। আপনজনের সঙ্গে যাবে, আপনজনের সঙ্গে নিবে, যাইবা না একাই। ইমান আমাল সব হারাবে দেখিলে বেগানাই মা বোন, ইমান আমাল সব হারাবে দেখিলে বেগানাই। নারী থাকবে বাড়ির মাঝে বাহির হবে না, আল কোরআন আর সহিহ হাদিস পড়ে দেখো না। খুব জরুরি বলবে কথা, খুব জরুরি বলবে কথা আড়াল থাকিয়া, ইমান আমাল সব হারাবে দেখিলে বেগানাই মা বোন, ইমান আমাল সব হারাবে দেখিলে বেগানাই। পর্দায় থাকলে দুটি লাভ, এটা মরার পর যেটা বলবো একটু পরে, আরেকটা এখন বলছি দুনিয়াতেও লাভ। সবাই বলুন কোথায় লাভ বললাম? দুনিয়া বলেন কোথায়? দুনিয়া। এই মাইকম্যান ভাই কি আছে? একটু আগের সিস্টেমটা আনেন, ইকো দেন একটু হালকা হালকা। দেখেন দুনিয়ায় লাভটা কি। আপনারা আমাকে সবাই চিনেন, তারপরও বলছি কথাটা। এই হুসেননগর, ছক্কননগর, কুচগিরি এলাকার মানুষ আপনারা মুখ খুলে বলেন, আপনারা কলা বলেন না কেলা বলেন? কলা। মাশাল্লাহ মাশাল্লাহ, কেউ কেলা বলবেন না, ওটা মানা করেছি বহুত আগেই। তো এদিকে দেখেন, কলা মেয়েদের দুনিয়াতে বোরখাতে লাভ আছে, এটা বুঝাই। এই ছক্কননগর স্ট্যান্ডে একটা দোকান আছে, তার দোকানদারের নাম হলো জমশেদ। এখন আবার খুঁজতে যায় না জমশেদ দোকান কোনটা, ওটা নাই, এটা বানিয়ে বানিয়ে বলছি। তো জমশেদ দোকানদার কলা বিক্রি করে, সবাই বলেন কি বিক্রি করে? একটা কলা পাঁচ টাকা দাম। ক টাকা? জমশেদ চিন্তা করছে বাড়িতে বসে বসে, যে কলা কিনে ও বাড়িতে দোকানে কেনার সাথে সাথে চকা ছিলে ফেলে দিয়ে তারপরে খায়, তাই তো না? আপনারা চকা শুদ্ধ খান, চকা ছিলে ফেলে খাবে। তো জমশেদ মনে মনে ভাবছে, সবাই তো কষ্ট করছে রে ভাই, চোকা যদি আমি নিজে ছিলে বিক্রি করি তাহলে মনে হয় আরো তাড়াতাড়ি বিক্রি হবে। এটা আবার দোকানদারি হিসাব আর কি, কথা বুঝতে পারলেন কিনা? এবার দোকানি সকালবেলা এতটি পাকা কলা বাড়িতে বসে বসে ছিলে ছিলে একটা ধামাতে রে, পাকা কলা যদি এতটি এক জায়গায় যাওয়া হয় কেমন লাগে? এরা মনে করছে খুব মজা লাগবে নাকি? হ্যাঁ?
একদম এতটি পাকা কলা এটা ধামাতে রেখে দিয়েছে দোকানে, সবাই জানে জমশেদের দোকানে কলা পাওয়া যাবে। একটা লোক এসে বলছে, জমশেদ ভাই এই দুটা কলা দাও দেখিনি। জমশেদ যে ধামাটা দেখে, এ কে আরে ভাই, এ কি রে, মাছিতে ভিন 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 করছে, করবে করবে না? আচ্ছা বলেন, এই চোকা ছিলা পাকা কলা কেউ খাবে? এদিকে লোক কথা বলে না, খাবে? খাবে না। ও যেই দেখছে নাকে কাপড় দিয়ে পালায়, কিনে না। সারা দিনে একটা কলা বেচতে পারে না, সারা রাত চলে গেছে, মাল আর থাকবে না, পচে যাবে, গন্ধ। সকালে দোকানদারের শাটার খুলছে তো ওরে ও নিজেই দোকানে ঢুকতে পারে না, এত গন্ধ। কি করবে? দেখছে এটা ভিখেরই ভিক্ষা করছে, কাঞ্চে ভিক্ষা করছে। এই জমশেদ বলছে, ও শুন, পঞ্চাশ টাকা দিয়ে বলছে, ভাই বাপ করেছি রে ভাই, কলা টিলে ড্রেনে ফেলে তোর ভাই, জানে বাঁচি, দোকানে ঢুকতে পারি না। পঞ্চাশ টাকা দিয়ে পাকা চোকা ছিলা কলা টাকা দিয়ে ড্রেনে ফেলতে হয়, ঠিক কিনা জোরে বলেন? মেয়েরা হলো কলার মতন, কলা যদি চোকার ভিতরে থাকে তার মূল্য আছে পাঁচ টাকা, কলা যদি চোকার বাইরে চলে আসে পৃথিবীর কেউ খাবে? মেয়ে হলো কলার মতন, মেয়ে যদি বোরখাই থাকে ছেলেরা মোহর দিয়ে বিয়ে করবে, আর মেয়ে যদি কলার মানে চোকার বাইরে মানে বোরখার বাইরে চলে আসে মেয়ের বাপকে যৌতুক দিয়ে দিয়ে বিয়ে দিতে হবে। একটু ঠিক কিনা জোরে বলেন? এই জন্য পর্দা করলে দুনিয়ায় লাভ, দুনিয়ায় লাভ। এই জন্য তুমি দুনিয়াতেও লাভবান, মরার পর তুমি জান্নাতি মহিলা হবে। এই জন্য মা আমার আল্লাহ বলেন তোমরা পর্দার ভিতরে চলে এসো। জান্নাতি নারী কারা? ভাইরা আপনাদের বলবো একটু ধৈর্য ধরেন, জান্নাতি নারী কারা? আল্লাহর নবী বলছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে এই মেয়েটাকে আল্লাহ জান্নাতে দিবে, এই মেয়েটার কোনো চিন্তা রবে না। এদিকে দেখেন, নামাজ খালি মেয়েরা পড়বে না, আমাদের পড়তে হবে। ওদিকের লোক বলছে আমাদের মনে হয় ছুটি নাকি, তা মুখ খুলেন, নামাজ খালি মেয়েরা পড়বে না, সবাইকে সবাইকে পড়তে হবে। তাহলে জান্নাতি নারীদের গুণের কথা বলতে গিয়ে খাস করে মেয়েদের কথা বললেন কেন? তিনটি কারণ আছে, সবাই বলুন কটি কারণ? এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিস বলছি আপনার সামনে, শোনেন। তিনটা কারণে মেয়েদের নামাজের কথা বলা হয়েছে। এক, অধিক মেয়েরা নামাজ পড়ে বটে কিন্তু টাইম মতো পড়ে না, ঠিক না না হ্যাঁ বলেন? দুপুরের আজান হচ্ছে, ও রান্না করতে বসেছে, ও খাবে, ওর ছেলেকে খিলাবে, ওর স্বামীকে খিলাবে, ওর সতেরো গোষ্ঠীকে খিলাবে, নামাজের খবর থাকে না, ঠিক না নাই বলেন? এই নামাজ পড়ে বিকাল আসরের টাইমে বা আসরের পরে বিকাল চারটার সময়। কিন্তু সব বড় বড় মুলবি, আমরাই শ্রোতা এখন, ফতোয়া আপনারা দেন, নামাজ টাইম মতো পড়তে হবে না মন মতন পড়লেই হবে?
মাশাআল্লাহ, মুফতি তো বেশ ভালোই আছেন আপনারা। তাহলে নামাজ টাইম মতো পড়তে হবে। মেয়েদের খাস করে নামাজের কথা বলার এক নাম্বার কারণ, নামাজ পড়ে বটে কিন্তু তারা টাইমের কোনো খবর রাখে না। দুই, নামাজ পড়ে নামাজে একাগ্রতা থাকে না, মনোযোগী থাকে না। মনোযোগী বুঝেন তো? এরা বুঝে না মনে হয়। নামাজ পড়ছি কি বলছে খেয়াল নাই। দেখবেন একটু দেখাই তাহলে, শোনেন তাহলে। একটা মেয়ে পঞ্চান্ন বছর বয়স, সবাই বলেন কত বছর বললাম? ঠান্ডার দিন ওই আলা চাল বুঝেন? আলো চাল, আলো চাল, মার্শাল্লাহ। ওই এক কেজি দেড় কেজি আলো চাল আছে, একটু নরম হয়ে গেছে। তো পঞ্চান্ন বছরের মেয়েটা ভাবছে চালটি তো একটু গরম করতে হবে, তো শুকাতে হবে, তো শুকাবে কোথা? মেয়েটা ভাবছে যদি বাড়ির বাইরে শুকাতে দেই তাহলে মুরগিতে বিসমিল্লাহ না বললেই শেষ করে দেবে, ঠিক না নাই বলে? দু কেজি চাল আর কতটি হবে? তো মেয়েটা এখন ভাবছে তাহলে কোথা মেলি রে? তো বলছে যে বারান্দাতে রোদ পড়েছে, তাহলে এখানেই মেলে দিই, তাহলে ভয়ে মুরগি আসবে না, বুঝলেন? আলা চাল দু কেজির মতন বারান্দাতে মেলেছে, আর এমন সময় মুয়াজ্জিন জোহরের আজান দিয়েছে। তো মেয়েটা ভাবছে খানাকা দাঁড়িয়ে থেকে লাভ কি, নামাজটাও পড়িলি। এই আলা চালের পাঞ্জরে মুসল্লা পেড়ে আল্লাহ আকবার তকবীরের তাহারিমা বেঁধেছে জোহরের নামাজের। আর আল্লাহর কারিশমা চারটে মুরগি চারদিক থেকে শুরু হয়ে গেছে ওই বারান্দাতেই। মুরগিও বুঝাইছে যে ভালো টাইমই পেয়েছি রে ভাই। এবার মেয়েটা নামাজ পড়ছে আর এখন টেরা চোখে দেখছে কি করবে, টেরা চোখে দেখছে আর বলছে আল্লাহ আকবার, স্বামী আল্লাহ। আচ্ছা বলে নামাজ পড়ছে না মুরগি আছে গো? হ্যাঁ মুরগি তার আছে। আচ্ছা বলেন এই নামাজ আল্লাহর কাছে আসবে, কোনো লাভ হবে? নামাজ পড়ছে কি পড়ছে কোনো খেয়াল নাই গো। আল্লাহ আকবার। ঘরের কথা আর কত আপনাকে শোনাবো। আমাদের রমজান মাসে এই এলাকাতে যত মসজিদ আছে মেয়েরা তারাবি পড়ে তো বাড়িতে না মসজিদে? মসজিদে, মাশাআল্লাহ। তা আমার স্ত্রীকে অনেকদিন আগের কথা বলছি এটা, তারাবি পড়তে নিয়ে গেছি, তো ও ওর দিকে গেল আর আমি আমার দিকে গেলাম, মানে মেয়েদের তো আলাদা আমাদের আলাদা লাইন। এবার আমার স্ত্রী গল্পটা আমাকে শোনাচ্ছে, বলছে আমি একদিন নামাজ, ও বলছে যেটা আমি শোনাচ্ছি, ও যে এসে দেখছে এসার নামাজ চালু হয়ে গেছে, সবাই নামাজ পড়ছে। তাহলে আমার স্ত্রী আগে যে পায়ে পা লাগাবে তারপরে নামাজ শুরু করবে, তাই কি না? আহলে হাদিসের বেটি আর আহলে হাদিসের বক্তার বউ, যে কি জেসে মুলবি নাকি? হ্যাঁ, ওকে কম বক্তা আছে? তো ও যে নামাজ পড়ছে সব, তা আমার স্ত্রী যে পা লাগাচ্ছে এবার নিয়তটা বানবে, সবাই নামাজ পড়ছে, তো পার্সের মেয়েটা পা লাগাবে না, কি করছে? পা টেনে দিচ্ছে, পা টেনে দিচ্ছে। তো আমার স্ত্রী একবার দেখেছে, ফের পা লাগিয়েছে, ও আবার পা টানছে, কবার হলো? এই বক্তার স্ত্রী ওর পাওয়ার কম আছে, দুবার হয়ে গেছে, আবার পা লাগিয়েছে, মেয়েটা আবার পা টেনে নিচ্ছে, মেয়েটা নামাজ পড়ছে, নামাজ পড়তে পড়তে পা টানছে। তখন আমার স্ত্রী মুলবির বউ আর কি কম পাওয়ার, পায়ে পা লাগাও। তখন ওই মেয়েটা আমাদেরকে দেখেন, ওই মেয়েটার কোনো নিয়ত বাঁধতে বাঁধতে বলছে আমি নামাজে পায়ে পা লাগাই না, মনে হচ্ছে সূরা ফাতিহা পড়ছে। আচ্ছা বলুন, এই নামাজ আল্লাহর কাছে যাবে? বেশিরভাগ মেয়েদের নামাজে গোলমাল, ও নামাজ পড়ছে না কি পড়ছে নিজেও জানে না। তিনটি কারণ আছে, আমি আর বললাম না, দুটি বললাম। নামাজ নারী পুরুষ উভয়ের জন্য সমানভাবে প্রযোজ্য, কিন্তু মেয়েদের নামাজ একটু গোলমাল বেশি। নবী তাই বললেন লোভনীয় আকর্ষণ জান্নাতি নারী কারা? যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে তারা। আমরাও নামাজ পড়বো বলুন ইনশাআল্লাহ।
নাম্বার দুই, এখন যে মূল আলোচনা রমজান কেন্দ্রে একটা পেলাম। দ্বিতীয় নম্বর বলেন, যে মেয়েটা রমজান মাসে রোজা রাখবে, এই মেয়েটাকে আমার আল্লাহ জান্নাত দান করবেন, জান্নাতি দিবে, এই মেয়েটার কোনো চিন্তা রবে না। রোজা তো পুরুষকেও রাখতে হবে, কিন্তু মেয়েদের খাস করে এখানে বলা হলো কেন? তার কারণ শুনে নিন। লজ্জার কথা নয়, জানার ব্যাপার আছে, লজ্জা নয়। প্রতিটা সাবালিকা মেয়েদের প্রতি মাসে পিরিয়ড হয়, মেন্স হয়, হাইজ হয়। যে মেয়েরা সাবালিকা হয়ে গেছে, রমজান মাসে পিরিয়ড চালু হওয়ার কারণে ওই মেয়েটা রোজা রাখতে পারলো না, পাঁচটা সাতটা রোজা তার বাকি রয়ে গেল। নবী বললেন, উম্মতি রে, আগামী রমজান আসার আগে তোমাকে এই বাকি রোজাগুলো পূরণ করতে হবে। কারণ যে মেয়েটা রোজা রাখবে না, রমজানের রোজা যে মেয়েটা রাখে না, ওই মেয়েকে আল্লাহ জান্নাতে দেবে না, পাবে না, পাবে না। রমজানের রোজা না রাখলে কি হয়? নবী বললেন, আমি যখন জাহান্নাম দেখছিলাম, আমাকে যখন জাহান্নামে দেখানো হলো, আমি যখন জাহান্নাম দেখলাম, দেখলাম জাহান্নামের ভিতরে কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বেঁধে রেখেছে, আর তাদের মাথা, তাদের মুখমণ্ডল যেন মাটির দিকে ঝুলছে, উল্টো করে ঝুলছে, তার গালগুলো ফেটে ফেটে রক্ত পড়ে। আমি থাকতে না পেরে বললাম, জিবরাইল তুমি বলো, মান হাউলাই, এরা কারা? কেন তাদের পা গুলো আকাশের দিকে, কেন তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে, কেন কেন তাদের গালগুলো ফেটে ফেটে রক্ত পড়ে? জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী শুনলেন এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, দিনের বেলায় যারা ইফতারের আগে ইফতার করেছিল, রোজার মাসে যারা রোজা রাখে নাই, ওই সমস্ত নারী এবং পুরুষেরা বেরোজাদার যারা ছিল, ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙানো হবে। এরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তাই আল্লাহর নবী বলেন, হে জান্নাতি নারী রে, তোমাকে রমজানের রোজা রাখতে হবে, কারণ বেরোজাদার জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। আমরা রোজা রাখবো, বলুন ইনশাআল্লাহ। ভালো কাজে নিয়ত করবেন, এখন থেকে নিয়ে কি শুরু হবে, বলুন সুবহানাল্লাহ। এই জন্য দেরি নয়, এখন থেকে মানসিকতা নেন, তৈরি হন। কিন্তু আমাদের দেশে হচ্ছে উল্টা, তৈরি হয় না, কিছু নাটক শুরু হয়। হ্যাঁ না বলে না? যেই দেখবেন রোজার মাস শুরু হবে, কিছু কিছু অসুস্থ লোকের উৎপাত বেড়ে যায়। এরা মনে হয় বুঝতে পারেনি আমার কথা। রমজান মাসে হাড্ডা কাড্ডা চেহারা, যে হাতির মতন চেহারা, রোজা রাখে না। এরকম মুলবিরা বলছে, এই রোজার মাসে তুমি ভাত খেয়েছো, রোজা রাখোনি? মুড়ি সাহেব পেটে খুব গ্যাস, হ্যাঁ পেট ব্যথা, গ্যাস, মরবি মরবি মরবি, ঠিক মরবি। এ এ রমজান মাসেও নাটক। হ্যাঁ, এই রোগ এই এলাকাতে আছে, কি বলছেন নাই? তাহলে নারীদেরকে বিশেষ করে বললাম কেন? নবীজি বললেন কারণ প্রত্যেকটা সাবালিকা মেয়ে ওদের রমজানের রোজা ছুটে যায়, যায় না? যায়। তো ওই রোজা কি মাফ? না, অন্য টাইমে তোমাকে রোজা রাখতে হবে, পূর্ণ করতে হবে। ফরজ রোজা তোমাকে মাফ করা হবে না।